ফরিদপুরের নগরকান্দায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক ভিপি নুরুল হক নূরের নির্দেশে গণ অধিকার পরিষদের লিফলেট বিতরণ করেছে ফরিদপুর-২ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও সালথা উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক ফারুক ফকির। শনিবার বিকালে নগরকান্দা সদর বাজারের বিভিন্ন স্থানের সাধারণ জনগণের কাছে লিফলেট বিতরণ করেন এবং গণ অধিকার পরিষদের দলীয় ট্রাক প্রতীকের জন্য ভোট চান তিনি। লিফলেট বিতরণকালে ফরিদপুর জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ মিয়া, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ ছাত্রী বিষয়ক সম্পাদক সুলতানা ইসলাম, নগরকান্দা উপজেলা ছাত্র অধিকারের সভাপতি কাজী মিনহাজ, সহসভাপতি তৌহিদুজ্জামান, প্রচার সম্পাদক শাহাদত মাতুব্বর, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিম মাতুব্বর, সালথা উপজেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব সজীব আল হোসাইন, যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম মোল্লা ইমরান, উপজেলা ছাত্র অধিকারের সভাপতি শাকিল মির্জা সহ দলটির জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা সময় উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে গণ অধিকার পরিষদের সালথা উপজেলা শাখার সভাপতি এবং ফরিদপুর-২ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ফারুক ফকির বলেন,
আমাদের চিন্তাভাবনা আপনারা জানেন, আমাদের যে গণ অধিকার প্রতি যে দল, সেই দলের যে প্রতিষ্ঠাতা গণবন্ধু নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি, আমাদের যে স্লোগান জনতার অধিকার আমাদের অঙ্গীকার, এই ফরিদপুর-২ আসনে সালথা নগরকান্দা আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। এবং এই আমার যে ফরিদপুর-২ আসন, এ জায়গার মানুষ যাতে তাদের অধিকার ফিরে পায় সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই এবং আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পাশে চাই এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আপনারা জেনে থাকবেন আমাদের ফরিদপুর-২ আসনে অনেক সমস্যা আছে। তার মধ্যে একটা সমস্যা আছে গ্রাম্য যে বিবাদ, যেটাকে আমরা স্থানীয় ভাষায় কার্য বলি, এবং এই বিষয়টার কারণে আমার ফরিদপুর-২ আসনের গ্রাম পর্যায়ের মানুষ অনেক ক্ষতিগ্রস্ত। আমার এক নম্বর উদ্দেশ্য যারা আমাদের এই ফরিদপুর-২ আসনে এই কার্য সংস্কৃতিটাকে নির্মূল করা, মাদক নির্মূল করা, এটা আমার উদ্দেশ্য। আমার নাম ফারুক ফকির, আমি আহ্বায়ক গণ অধিকার পরিষদ সালথা উপজেলা। আমি Uttara high school and college Dhaka রসায়ন বিভাগের শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি আমি বিভিন্ন সমাজসেবা বা মানব সেবায় কাজ করে থাকি এবং আমি আপনাদের সহযোগিতা চাই যে যাতে আমার ফরিদপুর-২ আসনের মানুষের পাশে আমি দাঁড়াতে পারি, সেই সুযোগ আমি আমার ফরিদপুর মানুষ ২ আসনের মানুষের কাছে চাই।
আপনারা জানেন, কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা প্রতিটা জেলায় আমাদের গণসংযোগ কর্মসূচি চলছে। গণ যোগদান কর্মসূচি চলছে। তার পাশাপাশি আমাদের সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য গণ অধিকার পরিষদ যেন শহর থেকে গ্রাম, পাড়া, মহল্লায় পর্যন্ত পৌঁছে যায়, এই লক্ষ্য নিয়ে আমরা আজকে নগরকান্দায় গণসংযোগ কর্মসূচি, লিফলেট বিতরণ করছি। আগামীতে আমরা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় আমরা এই কর্মসূচি অব্যাহত রাখবো এবং সাধারণ মানুষের যে পাশে দাঁড়ানোর যেসব কাজগুলো আছে আমরা সেগুলো করে থাকবো ইনশাল্লাহ। এবং আমাদের লক্ষ্য হচ্ছে গণ অধিকার পরিষদ যে সাধারণ মানুষের কাজ করে, গণ অধিকার পরিষদ যে সাধারণ মানুষের পাশে আছে, এটা সব শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। বিপিনুরের নির্দেশনায় আমরা এটা পৌঁছে দিব। সেই আলোতেই আমরা আজকে নগরকান্দায় জড়ো হয়েছি এবং গণসংযোগ কর্মসূচি চালিয়ে যাচ্ছি।
এর আগে কোথায় করছেন?
এর আগে আমরা সালতায় করেছি, তার আগে আমরা গণযোগদান কর্মসূচি বোয়ালমারীতে করেছি। এভাবে আমাদের চলমান আছে আমাদের আন্দোলন।
ঠিক আছে, thank.
নেতা উপস্থিত আছেন, করতেছে আমাদের সালথা নগরকান্দার কান্ডারি।
দল গণ অধিকার পরিষদ, সেই দলের।